ধূপগুড়ি মহকুমার ডাউকিমারি পুলিশ ফাঁড়ির অন্তর্গত তিনটি গ্রাম পঞ্চায়েত এলাকার দুর্গাপুজো কমিটিদের হাতে রাজ্য সরকারের তরফ থেকে দেওয়া পুজোর অনুদান তুলে দেওয়া হলো মঙ্গলবার। দুর্গাপুজোর জন্য রাজ্য সরকারের পক্ষ থেকে গোটা রাজ্যের পাশাপাশি ধূপগুড়ি মহকুমা এলাকার বিভিন্ন পুজো কমিটির হাতে তুলে দেওয়া হচ্ছে এই অনুদান। এবছর রাজ্য সরকারের তরফ থেকে অনুদান দেওয়া হচ্ছে প্রতিটি ক্লাবকে। মঙ্গলবার ধূপগুড়ি মহকুমার ডাউকিমারি পুলিশ ফাঁড়ির অন্তর্গত ঝাড়ালতা এক, ঝাড়ালতা দুই এবং গদেয়ারকুটি গ্রাম পঞ্চায়েত এলাকার মোট বাইশটি ক্লাবের সদস্যদের হাতে পুজোর অনুদান তুলে দিল জেলা পুলিশ প্রশাসন। এদিন ডাউকিমারি বাজারে মহিলা মহাসংঘের বিল্ডিংয়ে আনুষ্ঠানিকভাবে রাজ্য সরকারের দেওয়া অনুদানের চেক তুলে দেওয়া হয় পুজো কমিটিগুলিকে। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন অতিরিক্ত জেলা পুলিশ সুপার গ্রামীণ শামীর আহমেদ, ধূপগুড়ি মহকুমা পুলিশ আধিকারিক গেলসান লেপচা, ধূপগুড়ি থানার আইসি অনিন্দ ভট্টাচার্য, ধূপগুড়ির বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়, জেলা পরিষদ সদস্যা মমতা বৈদ্য, ডাউকিমারি পুলিশ ফাঁড়ির ওসি রমেন চন্দ্র লস্কর সহ আরও অনেকে। এদিন ক্লাবগুলিকে চেক প্রদানের পাশাপাশি পুজোর দিনগুলি এবং প্রতিমা নিরঞ্জনে রাজ্য সরকারের দেওয়া গাইডলাইন মেনে চলার আবেদন জানান অতিরিক্ত পুলিশ সুপার। অন্যদিকে রাজ্য সরকারের দেওয়া অনুদানের এক লক্ষ দশ হাজার টাকার চেক হাতে পেয়ে খুশি প্রকাশ করেছেন ক্লাবের সদস্যরা। তারা জানান, পুজোয় সরকারের পক্ষ থেকে দেওয়া গাইডলাইন আমরা একশো শতাংশ মেনে চলব।